হলো মানুষের মনে অনুভূতি, বাস্তবতার সাথে যার কোনো মিল নেই, তারপরেও মানুষ প্রেমে পড়ে। কারণ বাস্তবতাকে মানুষ কখনোই সহজে মেনে নিতে পারেনি, পারবেও না। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিষ্ঠুর পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারীর থেকে আলাদা করে দেখে, আর এক নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। পাগলি আমার ঘুম ধরছে, মুঠোফোন তাই শান্ত, আমি রাত জেগে দিচ্ছি পাহারা, মুঠোফোন এই প্রান্তে, এই কথা যদি সে জানতো। আমি তোকে অসংখ্যবার ভালোবেসেছি আর অসংখ্যবার ভালোবেসে যাব। এক জীবনের পরেও অন্য জীবনেও ভালোবেসেছি, পর জন্মেও ভালোবাসবো, বছর পর বছর সব সময়। সত্যি তোর ভালোবাসাটা দারুণ ছিল, হঠাৎ শুরু হলো, হঠাৎ শেষ হলো। এখন কেউ যদি I love you বলে, তাকে খুব বলতে ইচ্ছে করে, কতদিনের জন্য অভিনয় করতে চাও? আজ আমি দেখতে খারাপ বলে আমাকে কেউ একটু ভালোবাসে না। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন যে মানতে চায় না।